মঞ্চ এবং মঞ্চের সামনে উপস্থিত সমস্ত গুণীজনদের সশ্রদ্ধ নমস্কার জানাচ্ছি। আমি আমার লেখা যে কবিতাটি পাঠ করব তার নাম বৈধব্য। বিশ্বাসঘাতক ঝড় স্মৃতির সিঁদুর উড়িয়ে শ্মশানের চিতাকে রাঙিয়ে দিলে শুধু শাড়ির রঙই হারিয়ে ফেলে না, বর্ণহীনতার ঘেরাটোপে আটকে যায় নশ্বর জীবন। সনাতনী প্রথায় ভেসে যায় বাঁচার উৎসব, ধর্মের দোহাই দিয়ে বিচ্ছিন্ন দ্বীপে নির্বাসন। প্রতিটি পদক্ষেপে হিসেব নিকেশ, স্তব্ধতার দেওয়ালে ভেদে তীক্ষ্ণ তীর, চাপ চাপ ব্যথারা গোপনে কাঁদে। যে ভালে খেলা করত গোধূলির আলো, সেখানে আজ নির্ঘুম রাত্রির আবরণ। যারা একদিন সাজিয়েছিল সুখের বাসর, তারাই ঠেলে দেয় অভিশাপ রেখার ওপারে। অন্তরে প্রতিবাদের ভাষার উন্মত্ত ঘূর্ণিঝড়, ঠোঁট দুটো সামাজিক উপেক্ষার প্রহরে উত্তরহীন। অস্থির নদীর পার ভাঙে নারী জন্ম হয়, বাঁচার অবদ্ধ স্তোত্র গোপন অন্তরে রয়। নমস্কার সবাইকে।